বহরমপুর থেকে ফিরছিলাম ডোমকলের বাড়িতে। সন্ধ্যা হয়ে আসছিল আর কফির টানটাও বেশ বাড়ছিল। কিছুটা গিয়ে দেখলাম শিলপুকুরের ধারে পাখির বাসা নামে একটা রেস্টুরেন্ট। তো ভাবলাম যে সেখানে যাওয়া যাক আর অল সব কিছু জানা যাক আর তোমাদের সঙ্গে শেয়ার করবো ভাবলাম বলে আরও গেলাম। তো ভেতরে আমি চলে গিয়েছিলাম আর গিয়ে দেখলাম বেশ ডেকোরেশনটা ওরা ভালোই করেছে। অবশ্যই তোমরা যেতে পারো, ওখানে তোমার বেঙ্গালি, চাইনিজ অল ফুড পাওয়া যায়। আমাদের হাতে অত সময় ছিল না, ওই জন্য বেরিয়ে পড়েছিলাম। আর অপোজিটেই ছিল তোমার জাহাঙ্গীর মুসলিম হোটেলটা, একদম শিলপুকুরের রোডের ধারেই। তো আমরা বেরিয়ে পড়েছিলাম, আমরা গিয়েছিলাম তোমার লালদিঘিতে রিপোর্ট আনতে। আমি জামাইবাবু বড় দিদির তোমার রিপোর্ট করেছিলাম, আগের দিন আগের ভিডিওতে বলেছিলাম, তো সেটাই নিয়ে আসতে গিয়েছিলাম। আর বহরমপুর যেতে মানে এত বাম্পার বাবা, আগে তো ছিলই বাম্পার, আর এখন আবার আরও ডবল দিয়েছে, পুরো কোমর ব্যথা হয়ে গিয়েছে। তো এত বাইরে পলিউশন, বুঝতেই পারছো। আমি।